অপ্সরা উর্বশীকে অভিশাপ দেওয়া হয়েছিল যে তাকে কিছু সময়ের জন্য পৃথিবীতে থাকতে হবে। গন্ধমাদন পর্বতে চন্দ্রবংশীয় রাজা পুরূরবা তাকে দেখেছিলেন এবং তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে বিবাহের প্রস্তাব দেন। উর্বশী তিনটি শর্তে তার পত্নী হতে রাজি হন। প্রথম শর্ত, তাদের শয্যার পাশে সর্বদা দুটি ভেড়া থাকতে হবে। দ্বিতীয় শর্ত, উর্বশী রাজাকে কখনো নগ্ন অবস্থায় দেখবেন না। তৃতীয় শর্ত, উর্বশীকে কেবল ঘি দিয়ে তৈরি খাবারই দিতে হবে। এই তিনটি শর্তের যে কোনো একটি ভঙ্গ হলে উর্বশী স্বর্গে ফিরে যাবেন। উর্বশী ও পুরূরবার বিয়ে হয় এবং উর্বশী রাজার সঙ্গে বহু বছর সুখে বসবাস করেন। কিন্তু গন্ধর্বরা স্বর্গে উর্বশীর অভাব অনুভব করতে থাকেন এবং তাকে পুনরায় স্বর্গে ফিরিয়ে আনার পরিকল্পনা করেন। তারা উর্বশীর দেওয়া শর্তগুলো সম্পর্কে জানত। এক রাতে তারা চুপি চুপি এসে উর্বশীর ভেড়াগুলো চুরি করে নিয়ে যায়। ভেড়াগুলি না দেখে উর্বশী সাহায্যের জন্য চিৎকার করতে থাকেন। রাজা পুরূরবা দ্রুত উর্বশীর ভেড়াগুলি উদ্ধার করতে ছুটে যান, কিন্তু এত তাড়াহুড়োয় তিনি নগ্ন অবস্থায় ছুটেছিলেন। সেই সময় গন্ধর্বরা আগুন জ্বালায়, যার আলোয় উর্বশী রাজাকে নগ্ন অবস্থায় দেখে ফেলেন। ফলে দ্বিতীয় শর্ত ভঙ্গ হয়। এই হট্টগোলের মধ্যে উর্বশী ঘি দিয়ে তৈরি খাবারও পাননি, ফলে তৃতীয় শর্তটিও ভঙ্গ হয়। তিনটি শর্তই ভঙ্গ হওয়ায় উর্বশীকে স্বর্গে ফিরে যেতে হয়।